One, now.
বাংলাদেশের একেবারেই সীমান্তের কাছে বঙ্গোপসাগর ঘেঁষা উড়িষ্যা উপকূলে হঠাৎ করেই আকাশ বিদীর্ণ করে উঠল অগ্নি ফাইভ নামের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। মোদির সেনারা গোপনে চালালো এই মহড়া, আর তার সাফল্যের খবর ছড়িয়ে পড়তেই কেঁপে উঠল গোটা উপমহাদেশ। কারণ এটি কেবল সাধারণ পাল্লার মিসাইল নয়, বরং ভয়ঙ্কর পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এক শক্তিশালী অস্ত্র। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই উৎক্ষেপণের মাধ্যমে শুধু প্রযুক্তিগত দক্ষতাই নয়, বরং ভারতের পরমাণু সক্ষমতারও জোরালো বার্তা দেওয়া হলো বিশ্বকে। এই পরীক্ষার পেছনে রয়েছে অস্থির ভূরাজনৈতিক বাস্তবতা। একদিকে আমেরিকার চাপ ও রাশিয়া ইস্যুতে ওয়াশিংটনের কঠোর অবস্থান, অন্যদিকে পাকিস্তানের একের পর এক পরমাণু হামলার হুমকি। সব মিলিয়ে নয়াদিল্লি ছিল প্রবল চাপে। ইসলামাবাদ প্রকাশ্যে পারমাণবিক আঘাতের সতর্ক বার্তাও ছুড়ে দিয়েছিল। ঠিক সেই সময়ই ভারত জবাব দিল অগ্নি ফাইভ উৎক্ষেপণের মাধ্যমে। ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা জানিয়েছে, অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্র একটানা পাঁচ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। অর্থাৎ এশিয়ার প্রায় সব গুরুত্বপূর্ণ শহরই এখন ভারতের পাল্লার মধ্যে। দেড় টন ওজনের পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম এই মিসাইলের রয়েছে multiple independently targetable re entry vehicle প্রযুক্তি, যার ফলে একটি মাত্র ক্ষেপণাস্ত্র দিয়েই একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তুকে ধ্বংসযজ্ঞ চালানো সম্ভব। বিশেষজ্ঞদের মতে, এটিই ভারতকে দিয়েছে প্রকৃত গেম চেঞ্জার ক্ষমতা। অগ্নি ফাইভের ভেতরে রয়েছে অত্যাধুনিক navigation system, ring laser gyroscope, micro inertial navigation system, ভারতের নিজস্ব নেভিক স্যাটেলাইট ও আমেরিকার জিপিএস। সব মিলিয়ে এটি প্রায় অপ্রতিরোধ্য। তিন ধাপের কঠিন জ্বালানি ভিত্তিক প্রপালশন সিস্টেমের কারণে ক্ষেপণাস্ত্রটি সহজে সংরক্ষণযোগ্য, দ্রুত মোতায়েনযোগ্য এবং অত্যন্ত গতিশীল। এর আগেই যুক্তরাষ্ট্র সফরে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির ভারতকে হুঁশিয়ারি দিয়েছিলেন। তার পরপরই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো দিল্লিকে সতর্ক করেন। কিন্তু এই সব সতর্কবার্তার মাঝেই ভারত বিশ্বকে চমকে দিল অগ্নি ফাইভের সাফল্যের মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন, এর মাধ্যমে ভারত স্পষ্ট দুটি বার্তা দিল। প্রথমত, আমেরিকার চাপ বা অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে ভারতকে ভয় দেখানো যাবে না। দ্বিতীয়ত, পাকিস্তানের হুমকি দিল্লিকে থামাতে পারবে না। এই সফল উৎক্ষেপণ শুধু ভারতকে আঞ্চলিক পরাশক্তি হিসেবেই নয়, বরং বিশ্ব সামরিক শক্তির মানচিত্রেও নতুন উচ্চতায় নিয়ে যাবে। তবে এর পাশাপাশি কৌশলগত প্রশ্নও উঠে আসে। বাংলাদেশের সীমান্তের একেবারে কাছে এই মহড়া নিঃসন্দেহে ঢাকাকেও ভাবাচ্ছে। অনেকের প্রশ্ন, ভারত কি শুধু পাকিস্তানকেই লক্ষ্য করে এই বার্তা দিল, নাকি গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে নতুন করে সাজাতে চাইছে? অগ্নি ফাইভের এই সফল পরীক্ষা তাই কেবল ভারতের সামরিক মহড়া নয়, বরং পুরো অঞ্চলের ভবিষ্যৎ শক্তির ভারসাম্যকেই বদলে দিতে পারে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।